ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা অসুর পুজো কসুর খুঁজো মহাদেব খুব গেলেন রেগে। টিভির খবর শুনিয়া মরতে গিয়ে দুর্গা দেবীর হয়েছে চিকুন টিভি হেভেন চ্যানেল সেভেন প্রাইম টাইম নিউজ শুনেই শিবের চক্ষু চরক মিজাজ হল ফিউজ সরস্বতীর হয়েছে ডেঙ্গু লক্ষ্মীর ম্যালেরিয়া গণেশ দাদা খান হিমশিম একাই ওদের নিয়া ডিস্কো থেকে নেচে নেচেই কোমরে ব্যথা কেতর তাই তো এবার কেউ ঢোকেনি ওরা প্যান্ডেলের ভেতর ওষুর একাই নিয়েছে সব প্যান্ডেল করেই দখল নানান পোজে দাঁড়িয়ে শুয়ে শুয়েছে দারুণ দখল হাসি হাসি মুখ সুবিশাল বুক দেহের মাসল ফুলিয়ে কোমরে দুহাত করছে যে মাত শরীর দুলিয়ে দুলিয়ে সব তোলে কলরব চেঁচায় গুরু গুরু এবার থেকে তোমার পুজোয় করবো আমরা শুরু গনসা কেতো লক্ষ্মী সুর দুর্গা দশভুজ চাই না ওদের মর্তে মর্তে এখন চলবে অসুর পুজো নমস্কার